notun vor channel থেকে চলে এলাম। আজকে আপনাদের সামনে ব্লগস ভিডিও নিয়ে আসলাম। স্বাস্থ্য ও মন ভালো রাখার চ্যানেল notun vor channel. তো জমিতে কিভাবে সেচ দিই আমি সেই জন্য ভিডিওটা নিয়ে চলে আসলাম। দেখো, মাটি পৃথিবীর বুকে এমন করে সৃষ্টি করেছে, এই মাটি না থাকলে কোনো খাবারের জন্ম হতো না। তো তাই সেই মাটিকে আমরা জল দিয়ে, চাষ দিয়ে উর্বর করে যেসব ফসল উৎপাদন করি, সেসব ফসল আমরা খেয়ে থাকি, বিক্রি করে থাকি, বিদেশে রপ্তানি হয় ভারতবর্ষে থেকে, এবং ভারতবর্ষেও আসে ইম্পোর্টের মাধ্যমে বিদেশের ফল। তো এই মাটি পৃথিবীর বুকে এমন একটা দামি জিনিস, মানে বলে বোঝানো যাবে না। এই মাটি না থাকলে পৃথিবী চলবেই না, কারণ যত কিছু খাবারের সৃষ্টি হয়েছে মাটি থেকে, মাটির উপরে সমুদ্র, জল, নদী, গাছপালা সব কিছু। তো প্রত্যেকটা মানুষকে বলবো মাটিকে অবশ্যই ভক্তি করবে, কারণ আমাদের খাবারগুলোতেও মাটি থেকেই আসে। আর সেই মাটিকে সেচ ব্যবস্থা মানে জল দিয়ে কিভাবে আমরা জমিটাকে উর্বর করে থাকি আর জমিগুলো ভালো রাখি। মাটি এই যে রোদ পড়ছে, এই এত রোদ্রে কোনো ফসল কিন্তু হবে না যদি উপরে আকাশের বৃষ্টি না হয়, এবং আমরা যে পদ্ধতিতে জল দিচ্ছি এই পদ্ধতিতে জল দিয়ে বীজ রোপণ করে বপন করে যদি থাকি তাহলে অবশ্যই আমরা গাছ পেয়ে থাকি। তাই আমি চলে এলাম, এটা আমাদের পাটের জমি। এই জমিটাতে বীজ ছিটানো হয়ে গেছে, জল চলছে, মেশিন দিয়ে জল দেওয়া হচ্ছে। এইখান থেকে পাট উৎপাদন হবে। পাট থেকে তো ভারতবর্ষের লোক সবাই জানো বা বিদেশের লোকগুলো সবাই জানো যে কী তৈরি হয়, পাট কী জাতীয় ফসল, তন্তু জাতীয় ফসল অবশ্যই জানো। এটা বিদেশে রপ্তানি হয়ে থাকে এবং আমাদের দেশেও অনেক কাজ হয়ে থাকে। দেখতে পাচ্ছ কতটা রোদ এখানে, তোমার 42 ডিগ্রি তাপমাত্রা আমি মোবাইলে সার্চ করে দেখলাম। প্রচণ্ড গরম রোদ্দের মধ্যে তবুও আমি গিয়ে একটা ভিডিও করলাম, কারণ আমরা ইউটিউবার, ভিডিও বানাতে ভালো লাগে, ভিউজ বাড়লে ভালো লাগবে, লাইক শেয়ার কমেন্টস করলে ভালো লাগবে। তো ভিডিও আমি দেখছি অনেকে ভিডিওকে স্কিপ করে দেখছে। দেখুন, আপনারা ভিডিও দেখবেন, আমাদের চ্যানেলে উপকার হবে, আপনাদেরও উপকার হবে। তো দয়া করে বলবো ভিডিও কেউ স্কিপ করে দেখবেন না, কারণ বুঝতেই পারছেন আমরা কত কষ্ট করে ভিডিও বানাই। আর পরের ক্ষতি ডেকে আনবেন না, কারণ অপরের ক্ষতি যদি কেউ চান তাহলে নিজের ক্ষতি হয়ে যায়। এটা প্রত্যেকটা শাস্ত্রে লেখা আছে, অবশ্যই আপনারা জানেন। হিংসা করা যেমন চলে না, তেমনি কাউকে ছোটও করা চলে না। কাউকে ছোটোভাবে দেখবেন না, কারো প্রতি হিংসা করবেন না, কারো সমালোচনা করবেন না। পাপ পুণ্য অবশ্যই মেনে চলবেন, পাপকে দেখে ভয় করবেন, পুণ্যর দিকে এগিয়ে চলবেন।
তাহলে দেখবেন মানব সভ্যতা আরও এগিয়ে যাবে, কারো কষ্ট হবে না, বিপদ হবে না, প্রত্যেকটা মানব খুশিতে থাকবে, আনন্দ থাকবে। প্রত্যেকের আনন্দে আনন্দিত হও, প্রত্যেকের কষ্টে ভাগ করে নাও। তো এই জন্য বলবো, এটা হচ্ছে মানুষের কাজ। প্রত্যেকটা ধর্মেই লেখা আছে যে মানুষ মানুষকে ভালোবাসো। তো আমার পাটের জমিটা দেখানো হয়ে গেলো সেচ ব্যবস্থা। এবার আমি সবজির জমিতে কিভাবে জল দিই, চলে এলাম সবজির জমিতে। এটা নদী থেকে জল আসছে, এখানে পাইপ আছে, এইখান থেকে জল বেরোচ্ছে, এইটা চলে যাবে তোমার আমার সবজির জমিতে। সবজির জমিটা অবশ্যই তোমাদের দেখাবো। এখানে জলের স্পিডটা নেই, কারণ মাঠের ব্যবস্থাটা আর এখানকার ব্যবস্থাটা অনেক পার্থক্য আছে। তো জল কেমন লাগে, জলটা কেমন অবশ্যই কমেন্টস করে জানাবে। আর ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবে। ভালোবেসে আমার চ্যানেলটার পাশে থাকবে। তোমাদের ভালোবাসাটা আমাদের খুব জরুরি। তোমাদের ভালোবাসার ফলে আমরা ভিডিও বানিয়ে থাকি, ওই জন্য আমাদেরকে ফাঁকি দিও না। আর সলিড ভিডিও আমরা বানাই, তুমি দেখতেই পাচ্ছ, তোমরা সবাই দেখতে পাচ্ছ, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। তাহলে এত কষ্ট করে ভিডিও বানাই, কোনো এডিট করি না, তারপরে আপনারা আমাদের পাশে যদি না থাকেন খুব খারাপ লাগবে, এবং আমাদের চ্যানেলটা যদি ক্ষতি করব মনে করেন খুব খারাপ লাগবে। তাই ভিডিওটা ফুল ওয়াচ করবেন, কেউ স্কিপ করে দেবেন না প্লিজ। এটা আমার সবজির বাগান, আগামীতে আপনাদের সামনে সবজি কি কি লাগিয়েছি ভেতরটা অবশ্যই দেখাবো, আর সবজি খেয়ে কী উপকার সেগুলোও ভিডিও নিয়ে আসবো। আপনারা জানেন তো, স্বাস্থ্য ভালো থাকলে মন ভালো থাকবে, তাই আমি ভিডিও নিয়ে আসি। এটা হচ্ছে কাঁঠাল, কাঁঠাল কাঁচা কাঁঠাল, পাকা কাঁঠাল এখন আসেনি, কাঁচা কাঁঠালের ভিডিও দেবো, কিভাবে খাওয়া উচিত, পাকা কাঁঠাল কিভাবে খাওয়া উচিত, কাদের খাওয়া ঠিক না, সব রকম ভিডিও আমি নিয়ে আসবো। শুধু আপনারা আমার পাশে থাকবেন। তো ভালোবেসে চ্যানেলটার পাশে আজকের ব্লগটা এখানে শেষ করছি। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি notun vor, tata.